ভিডিওর চমৎকার এই মানুষটির নাম ইথান স্টেবিনস। এই ব্যক্তি পেশায় একজন কাঠমিস্ত্রি, যিনি প্রকৃতির দেওয়া পাথর আর কাঠ দিয়ে তৈরি করেন চমৎকার সব ফার্নিচার। তবে চমক হলো, কোনো প্রকার যন্ত্র ব্যবহার না করেই কেবল চোখ, হাত আর অভিজ্ঞতার উপর ভর করেই তিনি তৈরি করেন বিলাসবহুল সব আসবাবপত্র। শত কেজির পাথর আর শক্ত কাঠকে এমনভাবে জোড়া দেন যেন এগুলো জন্ম থেকে একসঙ্গে এমনভাবেই ছিল। প্রযুক্তির এই যুগে যখন যে কোনো আসবাব বানাতে বিশাল সব যন্ত্রপাতি, ডিজিটাল কাটার আর কম্পিউটার নিয়ন্ত্রিত লেজার ব্যবহার হচ্ছে, তখন ইথান স্টেবিনস এসবের ধারে কাছেও নেই। মানুষের ট্যালেন্ট থাকলে সেটি কিভাবে শিল্পে পরিণত করা যায়, সেটি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন ইথান। এ কাজ করতে ইথান প্রথমে সমুদ্রের ধারে পড়ে থাকা পাথর সংগ্রহ করেন, যেখানে সমুদ্র আর সময় মিলেই পাথরের গায়ে রেখে গেছে প্রাকৃতিক আঘাত, ছোপ, খাঁজ। এগুলো ইথানের কাছে অপূর্ণতা নয়, বরং মূল নকশার মাল মশলা। পাথর আর কাঠের মাঝের বন্ধনটা এখানে শুধু জোড়াতালি নয়, এটা এক ধরনের ভারসাম্যের খেলা। কাঠের ঘষা মসৃণতা আর পাথরের রুক্ষতা যখন একসঙ্গে যুক্ত হয়, তখন তার গঠন এমনভাবে নিখুঁতভাবে আটকে যায় যেন তারা যান্ত্রিক উপায়ে বাঁধা ছিল। অথচ এখানে কোনো স্ক্রু, পেরেক, আঠা কিচ্ছু নেই। শিল্প আর প্রকৌশলের এই দৃষ্টান্ত বলছে, প্রযুক্তির বাইরেও এক অন্যরকম দক্ষতার জগৎ আছে, যেখানে কেবল সৃজনশীলতা আর ধৈর্যই নিয়ন্ত্রণ করে ফলাফল। এতে করে আসবাবটা কেবল একটা বসার জায়গা বা ডেস্ক নয়, বরং হয়ে ওঠে একখণ্ড নিঃশব্দ প্রাকৃতিক ইতিহাস। এই কাজ থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, সবকিছুতে প্রযুক্তির ওপর নির্ভর করাই একমাত্র পথ নয়। নেই কোনো যন্ত্র, নেই কোনো গ্লু। এই বার্তা আধুনিক ডিজাইন দুনিয়ার জন্য এক চ্যালেঞ্জ, যেখানে একদিকে হাজারো টাকার 3D printer দিয়ে আসবাব ছাপানো হচ্ছে, সেখানে আরেকদিকে এক শিল্পী প্রমাণ করছেন মানুষের হাতও মেশিনের চেয়ে কম কিছু নয়। ইথানের এই কাজ ভবিষ্যতের ডিজাইন দর্শনের দিকে প্রশ্ন তোলে। আমরা কি ভবিষ্যতের জন্য এমন শিল্পকর্ম তৈরি করছি যা প্রকৃতির সঙ্গে টিকে থাকতে পারবে, নাকি কেবল তৈরি করছি মসৃণ, নিখুঁত কিন্তু আত্মহীন বস্তু? এই কাঠ পাথরের আসবাব আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য সবসময় নিখুঁততার মাঝে নয়, অনেক সময় অসম্পূর্ণতার মধ্যেও লুকিয়ে থাকে ভারসাম্য আর গভীরতা।